জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পেছনে কোটি টাকার সুপরিকল্পিত মিশন কাজ করছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তদন্তে উঠে এসেছে পুরো ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর। পরিকল্পনা বাস্তবায়নে অন্তত বিশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ বিভিন্ন ধাপে দায়িত্ব পালন করছে। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, হত্যা চেষ্টা থেকে শুরু করে শুটারদের পালিয়ে যাওয়া, সীমান্ত পার হওয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়ানোর প্রতিটি ধাপ আগেই পরিকল্পিত ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
কেউ অর্থ যোগান দিয়েছে, কেউ অস্ত্র সরবরাহ করেছে। হামলার পর দ্রুত পালানোর জন্য একাধিক যানবাহন প্রস্তুত রাখা হয়। মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন, সীমান্ত এলাকায় সহযোগী প্রস্তুত রাখা এবং শুটারদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থাও ছিল এই মিশনের অংশ। আইনশৃঙ্খলা বাহিনীর অনুসন্ধান, তথ্য প্রযুক্তি বিশ্লেষণ এবং গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে এসব চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এসব তথ্যের ভিত্তিতেই পুলিশ ধারণা করছে মাঠে এমন আরও একাধিক শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে। এজন্য গোয়েন্দা সংস্থার সদস্যরা একযোগে সন্দেহভাজন সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে কাজ করছে। তদন্ত সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, ওসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা বিনিয়োগের প্রাথমিক তথ্য পাওয়া গেছে। শুটার ফয়সালের বাসা থেকে বেশ কয়েকটি চেক উদ্ধার করা হয়েছে, যেগুলোতে তার স্বাক্ষর রয়েছে। এসব চেক যাচাই বাছাই চলছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসার নিচ থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব। এছাড়া হাদির ওপর গুলিবর্ষণে ব্যবহৃত অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি নরসিংদী সদর উপজেলার তরুয়া এলাকায় মোল্লার বাড়ির সামনে বিলের পানির মধ্যে থেকে উদ্ধার করা হয়। এ ঘটনায় শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা মুসাম্মদ হাসি বেগমকে গ্রেফতার করে র্যাব তিন। পরে তাদের গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। হত্যা চেষ্টার ঘটনায় এখন পর্যন্ত র্যাব ও পুলিশ নয় জনকে গ্রেফতার করেছে। তারা হলেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্ত এলাকায় মানব পাচারে জড়িত সন্দেহে সঞ্জয় চিসিম ও সিবি রন্দিও, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মোটরসাইকেলের মূল মালিক মোহাম্মদ কবির এবং ফয়সালের বাবা মা। গ্রেফতারদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নেওয়া হয়েছে। আরও কয়েকজন সন্দেহভাজন সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন। ডিএমপির পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবেরের করা হত্যা চেষ্টা মামলাটি তদন্ত করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে হাদি হত্যা চেষ্টায় কার কি ভূমিকা ছিল এবং এর পেছনে কারা জড়িত তা বের করার চেষ্টা চলছে। সূত্র জানায়, রিমান্ডে পাওয়া তথ্যে জানা গেছে, হামলার বিষয়টি আগে থেকেই জানতেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া।
ঘটনার আগের রাতে ফয়সাল ও আলমগীর সাভারের একটি রিসোর্টে অবস্থান করেন। হামলার দিন সকালে তারা ঢাকায় ফিরে আসেন। তদন্তে আরও উঠে এসেছে, হামলার সময় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেটটি ছিল ভুয়া। ঘটনার পর নম্বর প্লেট পরিবর্তন করে শুটারদের পালাতে সহায়তা করা হয়। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত যাতায়াতে ব্যবহৃত প্রাইভেট কারের চালক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আরও একজন চালককে নজরদারিতে রাখা হয়েছে। এছাড়া উদ্ধার করা চেকগুলো মিশন বাস্তবায়নের চুক্তিভিত্তিক অর্থের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level. Walton, side by side fridge.